পুরো আগুন জ্বলবে, আগুন আগুন একবারে।
পিঠা বলবে যার বিয়ে তার হুঁশ ঘুষ নেই, পাড়া পড়শির ঘুম নেই, সেই হয়েছে। রেডি। কতদিন পরে জিন্স টপ পরলাম, মনে মনে এক যুগ পরে বোধ হয়। এখানে এসে জিন্স টপ পরা ভুলে গেছি, এই পিজে বাড়ি গেছে তবে পরেছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, তো আমরা এক জায়গায় বেরোচ্ছি। তো দেখি, মানে তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। দুটো জায়গায় যাওয়ার প্ল্যান আছে, জানি না কি হবে। যাচ্ছি আমি, আমার বোন আর আমার বর। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমার মাম্মা সোনা, দেখি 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 দেখি, পুরো লাল পান বিবি হয়ে গেছে আজকে। ও মুখটা দেখি, মুখটা মুখটা। হুম। আর এদিকে তুমি কি মনে মনে বিজবিজ করছো, বিড়বিড় করছো তুমি? হ্যাঁ, কি বিড়বিড় করছো? কিসে কি হুম হুম হুম?
জুলিয়ান অ্যাসাঞ্জ।
তাড়াতাড়ি রেডি হও, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি।
তাড়াতাড়ি আসবো, হ্যাঁ যাবো আসবো, হ্যাঁ রকেটের মতো যাবো, প্লেনের মতো চলে আসবো।
যেতে হবে না, ছেড়ে দাও। বলছি যেতে হবে না, ছেড়ে দাও। রেডি হয়ে গেছে একদম। তো বর আমার নিজের কাজে গেলে যতক্ষণ ও নিয়ে যাবে ততক্ষণ ঠিক আছে, কিন্তু আমাদের কাজে যদি হয় রকেটের মতো যাবো, রকেটের মধ্যে চলে আসবো। মানে প্রথমেই হচ্ছে এই ডায়লগটা, মানে যাবে ধত ধত করে যাবে, ধত ধত করে নিয়ে চলে আসবে, কোনো সময় তস হবে না। তো এই হচ্ছে হাল। তোমাদের বড়দেরও কি এরকম সেম কন্ডিশন হয়? মানে সেম এরকম লেকচারগুলো দেয় তোমাদের? আমাকে কমেন্টে বলো তো, তাহলে আমি বুঝতে পারবো যে সব বরগুলি এক। তো যাই হোক, চলো এবার বেরোই। হ্যাঁ, এটা হচ্ছে প্র্যাকটিসের জায়গা, পা শক্ত করার জন্য তো পারবে। হয়ে গেছে প্র্যাকটিস।
জোরে
আচ্ছা, বাড়িতে তো প্র্যাকটিস করতে হবে। তোমার ওটা অর্ডার দিয়েও এলো না, কিন্তু কিছু করার নেই, ওই জন্য প্র্যাকটিসটা চাই। আর heel down, heel down, heel down, heel down. হ্যাঁ, আর আউটার ইনার।
জোরে জোরে।
হ্যাঁ, আচ্ছা, ইনার আউটার ফ্রোজেন কিক, এরকম করে নিয়ে পায়ের চেটোটা নিয়ে মারো না, ওই দিকেই, এই এইরকম। আমি শিখে গেছি, এ আমিও প্র্যাকটিস করব।
না
হ্যাঁ,
ইয়ার কি পায়
আমিও প্র্যাকটিস করবো। আমি দেখো, আমি দেখো, তুমি তোমার মেয়েকে টাকা দিয়ে শেখাচ্ছ, আমি ফ্রিতে শিখছি।
তা প্র্যাকটিস তুই আমার উপর করবি?
অবশ্যই তো মেয়ে করছে, আর আমি করবো না।
কি হলো?
এখানে একটা এক্সিবিশন হচ্ছে, তো দেখি ভিতরে গিয়ে কি কি আছে। মায়ের একটা ব্যাগ নিই আর আমার একটা ব্যাগ নিই। মায়ের কি ধরনের না, মা রেগুলার বাজার ফাজার যায়।
পাঁচ পাঁচ নেবে, এগুলো সলিড মাল আছে, এই তো এই মালগুলো।
এই জিনিসটাই
হ্যাঁ ওটাই, এটা কি অন্য ধরনের নেবে?
আমি সিলিং রেগুলার ইউজের একটু মেয়েটাকে এই যে ব্লু কালারটা দেখো,
হালকা ব্লু,
শাশুড়ি মায়ের জন্য দুটো ব্যাগ কিনে নিলাম। আর এখানে সেরকম কিছু নেই, আমি এক্সিবিশন চলছে, নামমাত্র কয়েকটা জিনিসের প্রচুর দাম। তো একটা ভালো জিনিস কি হয়েছে, যার কাছ থেকে ব্যাগটা নিলাম সে বাঙালি, মালদা থেকে বললো না, মালদা থেকে এসেছে বলে। যাই হোক, কথা বলে শান্তি লাগলো আর কি, ভালো লাগলো যে এখানেও এসেছে তারা কাজ করতে। তো চলো এবার আমরা গান্ধী চকের দিকে যাবো। সিঙ্গারাকে কি বলে বেশ, এই যে আমাদের স্পেশাল সুইট কর্ন সামোসা, এগুলো খুব ভালো লাগে খেতে। খাবে না? হুম, খাও। আমি এখন লঙ্কা খাওয়া শিখে গেছি। এই মাম্মার এটা কিনতে হবে।
আর it's price কিতনা, how much this one?
Pritha রিসেপশনে পরার জন্য কিছু মানে একটু ডিজাইনারের মধ্যে শাড়ি কিনবো, তো দেখি এখানে কি পছন্দ হয়।
বাবু এটা এটা
তবে দেখো ভালো লাগছে না?
হুম খুব সুন্দর।
কোনটা
আগেরটা
আগেরটা?
এটাও ভালো। তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো? এটাও খারাপ না।
এই যে এটা হচ্ছে মায়ের ব্যাগ,
আমাকে
Thank you.
জিন্সের ব্যাগ দেখো মজবুত,
হ্যাঁ
এরকম আরেকটা ছিল মায়ের, কিন্তু কাজটা ছিল না, সিম্পল ছিল।
ঠিক আছে, আমার অর্ডিনারি ভালো।
হ্যাঁ, রেগুলার জন্য।
রাফ ইউজ, হ্যাঁ রাফ ইউজ হবে, হবে ভালো তো, অনেক চেন আছে আছে।
মজবুত ইয়ে জিন্সের জিনিস তো, জিন্সের জিনিস মজবুত।
হ্যাঁ
আর এটা নিয়েছি আমার জন্য। আমার যে একটা ব্যাগ আছে না রেগুলার ইউজ করি, ওটা ইয়ে বড্ড ছোট স্পেস, টাইট হয়ে যায়, ছাতা ফাতা নিয়ে অনেক কিছু টাইট হয়ে যায়, তার জন্য এটা নিয়েছি। এটা এবার থেকে ইউজ করবো মেয়েটাকে স্কুল ফুল নিয়ে যাওয়ার জন্য। এই এই কালারটা দেখতেও ভালো। এবার এই শাড়িটা তোমাদের ভালো করে দেখাবো।
না না, যেটা গিফট করলে ওটা নিয়ে নে, ওটা পরবি তো।
কি কোনটা গিফট পেলাম ওই ওই বিয়েতে? এই হ্যাঁ, তোমাদের দুটো জিনিস দেখাবো, নিয়ে আসি আগে। এই দুটো আমি গিফট পেয়েছি ভিমার্ট থেকে, ওই গ্রসারি কেনা হয়েছিল। তো এত সুন্দর শাড়িটা দিয়েছে না কি বলবো, মানে এত মানে এমন এমন কালার যে দেখলে তোমার নিতে ইচ্ছা হবে না। তার থেকে ফ্রিতে পেলি বা ফ্রিতে কোথায় গো, পাঁচ হাজার টাকার মাল নিয়েছি।
আরে ফ্রিতে পেয়েছিস আবার কি আছে? আচ্ছা ঠিক আছে,
এই যে এই শাড়িটা,
এটা ঐশী পরে নিবি।
এটা দড়ির মধ্যে তবু কালারটা একটু ভালো ছিল, বাকি কালারগুলো যা ছিল পুরো বুবু কালারের। এটা আর এর পরের দিন, তারপরে তারপরে এক দু সপ্তাহ পরে আবার গিয়েছিলাম, আবার এই শাড়ি যে শাড়ি কটা কালার ছিল সেই শাড়ি কটা আবার দেখাচ্ছে, শাড়ি নেবো না, আমরা প্রায় দিনই আসছি এরকম মানে কিনছি শুধু কি শাড়ি নেওয়ার জন্য? বলছে তাহলে বালতি নিন, তিনটে বালতি পাবেন। আমি বালতি আমি নেবো না, যদি অন্য কিছু থাকে তো দিন, ভালো শাড়ি থাকে তো দিন, নাহলে অন্য কিছু থাকে তো না, তাহলে জুয়েলারি নেবেন? আমি তাহলে জুয়েলারি দেখান। এই যে তিনটে হার আছে, মাম্মা পরতে মাম্মা পরতে পারবে না, নাচ করার সময়।
তা তিনখানা হার দিয়েছে, আবার কি চাই রে?
হার আছে, টিকলি আছে, কানের তিনটে হার আছে, সুন্দর বেশ। তো ভালো না দেখতে?
কিন্তু আমার একটা কোশ্চেন আছে, এই জুয়েলারি ঝাপার দিন তুই পাঁচ হাজার টাকা কেনাকাটা করছি না তো?
কি না জুয়েলারি কিনে, হ্যাঁ
দেখ দেখি মুখটা দেখি। না ঠিক আছে,
না না, জুয়েলারি এ কিনেছে ওটার মধ্যেই তো গেছিলাম।
হ্যাঁ, আবার বাবা জুয়েলারি কিনেছি বলে আবার ছবি তুললো আমাদের সঙ্গে, মানে হয়তো প্রথম কাউকে হয়তো গিফট করলো এরকম
না না এমনি জোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার। তবু এটা পদে আছে শাড়িটার থেকে, ভালো না?
হয় দেখ তোরটা বলছি এটা দেবে কি না, এই ছবিতে দেয় না।
হ্যাঁ এমনি বিচ্ছিরি ছবিটা উঠেছে, ভালো ওঠে না। এবার আসল জিনিসে আসি, শাড়ি এই কালারের শাড়ি নিয়েছি, লাল নীল এটা ওটা তো সব কালারই পরি, ভালো না কালারটা?
রানী কালার, রানী কালার ভালো।
না রানী কালারের সঙ্গে পরবো না তো, এটা দেখাচ্ছি।
তাহলে
এটা সেই সিনেমায় পরে না সব রিসেপশনে এরকম করে। এই ছেলে, এটা বাঙালি যে ছেলেটা আছে এর কাছ থেকে ফলস বসিয়ে নিয়ে আসবো
এটা কি বিয়ের দিনে পড়বে না ফুলসজ্জার দিনে পড়বে?
রিসেপশনে। বিয়ের দিন বেনারসি, বিয়ের দিন বেনারসি, বেনারসি তো আর কত কিনবো পাল্টে পাল্টে। এর ব্লাউজ পেয়েছি রেডিমেড,
পেয়েছিস?
এই যে এটার সঙ্গে পরবো
ওটা হলো, ওটা হলো।
না, এটা জাস্ট অন্য শাড়ির সঙ্গে নিয়েছি, হলুদের সঙ্গে। এই বর্ষা এটা দিয়েছিল, এটা পুরো একদম মনে হচ্ছিল ওর কাজ করার মতো।
হ্যাঁ,
এবার এটা ফিটিংস করে বিয়ে করে স্টিচ ফিচ খুলে ঠিক করে নিয়ে আসবো। এটা ভালো লাগছে না? এটার সঙ্গে বেশ চড়া করে লাল সিঁদুর পরতে হবে, দারুণ ফুটবে, দারুণ।
নকশার ম্যাচ। হ্যাঁ,
কালার কম্বিনেশনটা ভালো হয়েছে। ওগুলো পরলে কি এগুলো মানে কমন কালার, যে সঙ্গে এগুলো পরবেই, কিন্তু এটা পুরো অন্যরকম।
এই কালারটাও ভালো, এটাও এই এই ব্লাউজটাও আনকমন কালার, ভালো।
হুম, এটা নিয়েছি। আর এই ব্লাউজটা আমি জাস্ট নিয়ে রেখেছি কারণ এই পিঙ্ক কালার মোটামুটি অনেক শাড়ির সাথেই যায়, যার জন্য এটা নিয়ে রেখেছি। আর এই হারটা আমাকে বর কিসে দিয়েছিল গো, বার্থডেতে না অ্যানিভার্সারি, যা কিছুতে একটা দিয়েছিলে, তো এই হারটা এতদিনও উদ্বোধন হবে।
হয়তো তো ব্লাউজের সঙ্গে একদম ম্যাচ করে গেছে।
একদম ব্লাউজ শাড়ি
পুরো আগুন জ্বলবে, আগুন আগুন একবারে।
পিঠা বলবে যার বিয়ে তার খুব স্নেহ, পাড়াপড়শির কম নেই, সেই হয়েছে।
দারুণ হয়েছে।
এর সঙ্গে সুন্দর ম্যাচ হবে না?
হ্যাঁ হ্যাঁ পড়বি।
টিকলিটা পরবো না,
না,
না টেকলি বলে বেশি না।
টিকলি বলে বউ আর তাহলে বউয়ের মধ্যে আলাদা ডিফারেন্স কি রইলো, তাই না?
টিকলি পরে আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমার টিকলি পরা ইয়ে ভালো লাগে না মোটে না, একদম না।
বাবা আবার টিকলি পরা পছন্দ করে না। যাকে চলো এইসব পর্ব তো মিটলো, এবার পেটটা তো পুজো করতে হবে। তো মা চপের পুর বানিয়ে রেখে দিয়েছে, তো দেখি কি পুর বানিয়ে রেডি করে রেখে যাচ্ছে, চপ হবে বাড়িতে। এই যে আমরা মানে বাইরে গেছিলাম আর মা সব রেডি করেই রেখেছে, কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে মা বললো কি খাবি রে, বাড়ি থেকে খেয়ে আসবি নাকি? বলছে না না, তাহলে আগে থেকে তাহলে জানিয়ে দেবো, যদি খায়ও যদি খাবার নিয়েও আসে আগে থেকে জানিয়ে দেবো। ও এসে দেখছি একটা সুন্দর গন্ধ পাচ্ছি। বাবা বলছে কি হচ্ছে, বাবা বলছে মনে হয় চপ তৈরি হয়েছে। এটা হচ্ছে চপের আলু মাখাটা একদম পুরো চ্যাপটানো আছে, ধনে পাতা দেওয়া, পেঁয়াজ রসুন দেওয়া, আমি আমি একটা। আর এটা হচ্ছে মেয়েটার ঝাল ছাড়া, আর এগুলো হবে ধনে পাতার পকোড়া, লম্বা লম্বা একদম। ওরম করে আস্তে আস্তে ঘোরাতে হবে, তবে হচ্ছে এই তালে তালে ঘুরবে।
Gublu circus, gublu circus.
হ্যাঁ, কে সার্কাস দেখবে? ফ্রি থেকে সার্কাস দেখবে,
অত জোরে ঘোরালে হবে না।
আস্তে আস্তে। এই যে সার্কাস, কালকে কতক্ষণ দাঁড়িয়েছিল দেখে। চপ ডান, এবারে হবে ধনেপাতার পকোড়া। এটা কি মেয়েটার? হয়ে গেছে আমাদের চিকেন তন্দুরি, ধনে পাতার তন্দুরি। স্বামী
স্ত্রী, thank you thank you.
chop
আহা হা, অমৃত অমৃত।
পুরোটা খাবি না, হাফ আমাকে দিবি।
হ্যাঁ
তুমি আছো বলে তোমাকে দিতে এলাম, নাহলে আমি একা খেতে এলাম ঘরে।
অত নিয়ে খাবে, পুরো খেয়ে।
না ভালো হয়েছে খেতে, অবশ্য আমি করিনি, এটা মা করেছে।
Let me enjoy.
ভালো হয়েছে খেতে, আমি টেস্টি করলাম না, আমার জন্য নিয়ে এলাম, একটুখানি দাও, একটুকুনো দাও, প্রসাদ দাও, আমি একটু খেয়ে দেখি।
হুম।
হুম, এসব গরম গরম খেতে হয়, তোমাদের লোভ লাগছে? চলো এসো তাহলে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। প্রচুর ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর বেশি দিন নেই, আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই তোমরা আমার ঝিঙ্কানিকার কি বলে ঝিনচাক ঝিনচাক ঝিঙ্কানিকার ঝিনচাক ঝিনচাক ভিডিও পেতে চলেছে। একটা ভিডিও কিন্তু মিস করবে না, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।